পথ মিলেছিল এক গন্তব্যে এক ঠিকানায় ঢাকার ঐতিহাসিক সৌহর্য উদ্যান শনিবারের জনস্রোতে আরেকবার উচ্চারিত হল ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিনের দাবি ছিল না আনুষ্ঠানিক কোনো উদ্যোগ বক্তৃতার ফুলঝুরি সবার কণ্ঠে শুধু ছিল প্রতিবাদী স্লোগান মঞ্চ থেকে ভেসে আসা গানের কথায় ফিলিস্তিন একদিন মুক্ত হবেই ধ্বংস হবে সাম্রাজ্যবাদীরা সারা দেশ থেকে যে বাজারে এসেছেন প্রাণের টানে নিপীড়িত ফিলিস্তিনিদের সাথে একাত্মতা জানাতে মনে ছিল আবেগ কণ্ঠে ছিল ক্ষোভের বিস্ফোরণ সকাল থেকে মিছিলে মিছিলে লাখো লাখো জনতা হাজির হন সোহরাদ্দুল তানে জনস্রোত উদ্যান ছাড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ রমনা এলাকায় অবস্থান নেয় নির্ধারিত সময়ে বিএনপি জামাত এনসিপি ইসলামী আন্দোলন গণ অধিকার পরিষদ সহ অন্য সব রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা আসেন মঞ্চে ফিলিস্তিনের পতাকা হাতে মার্চ ফর গাজায় একাত্মতা জানান সবাই ঘোষণাপত্র পাঠ করেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদ রহমান

গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধে দাবি আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভিতরে বাস করে একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে একটা কথা

আল্লাহ আপনি বাড়ি করে কবন করেন আপনি কবন করেন পিটুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন আল্লাহ রক্ষা করেন